ফজর নামাজের পর তিন দিন পর্যন্ত এই এক তাসবিহ যে পড়বে সে মাত্র তিন দিনের মধ্যে তিনশো কোটি টাকার ধন সম্পদ পেয়ে যাবে। এই আমলটি আমি অনেক কষ্ট করে খুঁজে পেয়েছি। আমি এতটুকু বলে রাখি, এই আমলটির মধ্যে এমন একটি ফজিলত রয়েছে এবং এই আমলটি এত বেশি শক্তিশালী যে আমলটি শোনার সাথে সাথেই আপনারা ধনী হয়ে যাবেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের মাঝে ফজর নামাজের পরে যে আমলটি তা নিয়ে হাজির হয়েছি। আপনারা যদি তিন দিন সঠিক নিয়মে এক তাসবিহ এই আমলটি করেন, ইনশাল্লাহ আপনার ভাগ্য পরিবর্তন হয়ে যাবে। মাত্র তিন দিন ফজরের নামাজের পরে আপনারা যদি এই আমলটি সঠিকভাবে করতে পারেন, আপনারা যদি তিনশো কোটি টাকা চান তাহলে তিনশো কোটি টাকা ও পেয়ে যেতে পারেন ইনশাল্লাহ। আমি শুধু আপনাদেরকে এতটুকু বলে রাখি, এতে করে খুব সহজে আপনি আপনার ভাগ্য পরিবর্তন করতে পারবেন। আপনার জীবনে যত সমস্যা রয়েছে সকল ধরনের সমস্যা থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন ইনশাল্লাহ। বন্ধুরা, এই ভিডিওটি শুরু করার আগে আসুন একটি দোয়া করি। হে আল্লাহ, আমাদের সকলকে হালাল রিজিক দান করুন, আমিন। যারা হালাল রিজিক পেতে চান তারা কমেন্ট বক্সে লিখুন আমিন, এবং ভিডিওতে অবশ্যই একটি লাইক দিয়ে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। এই ভিডিও লাইক টার্গেট এক শূন্য হাজার, তাই এখনই ভিডিওতে লাইক দিয়ে দিন। আমার প্রিয় ভাই বোনেরা, আমি আপনাদেরকে এতটুকু বলে রাখি, আমি আজকে আপনাদের জন্য যে গুরুত্বপূর্ণ ফজিলতপূর্ণ বরকতময় আমলটি নিয়ে এসেছি, আমলটি অনেক খোঁজাখুঁজির পরে, অনেক পরিশ্রমের পরে পেয়েছি। আমি খোঁজখবর নিয়ে দেখেছি, আজ পর্যন্ত যে আমলটি করেছে এবং আল্লাহর উপর বিশ্বাস রেখেছে, সৃষ্টিকর্তা মহান আল্লাহ রাব্বুল আলামিন সবার ভাগ্য পরিবর্তন করে দিয়েছেন। তারা আল্লাহর কাছ থেকে এত ধন সম্পদ পেয়েছেন যা তারা কল্পনাও করতে পারেননি। আর আপনারা তো একটি কথা অবশ্যই জানেন, মন থেকে আল্লাহর কাছে কিছু চাইলে তখন মহান আল্লাহ রাব্বুল আলামিন তা অবশ্যই আপনাদেরকে দান করবেন। আমাদের সৃষ্টিকর্তা, আমাদের পালনকর্তা, আমাদের রিজিকদাতা মহান আল্লাহ তাআলার একটি কথা সবসময় মনে রাখবেন। আপনারা যদি আল্লাহ তাআলার রহমতের ওপর বিশ্বাস রাখেন, আপনারা যদি মহান আল্লাহ তাআলা আমাদের রিজিকদাতা, আমাদের পালনকর্তা, এটি পরিপূর্ণভাবে বিশ্বাস রাখতে পারেন, তাহলে শুধু এই একটি জিনিস আপনাদের ধন সম্পদ লাভের জন্য যথেষ্ট। শুধুমাত্র এই বিশ্বাসের সাথে আপনাদের জন্য এই আমলটি নিয়ে হাজির হয়েছি। এমনটি অবশ্যই করতে হবে। আর আপনি যদি ফজরের নামাজের পরে মাত্র তিন দিন একটানা এই আমলটি করতে পারেন করতে পারেন ইনশাআল্লাহ মাত্র তিন দিনের মধ্যেই আপনি ফলাফল পেয়ে যাবেন। আপনারা আপনাদের আশেপাশে তাকিয়ে দেখতে পারবেন, এক সময় যারা অনেক ধন সম্পদের অধিকারী ছিল তারা বর্তমানে দরিদ্রের মধ্য দিয়ে দিন কাটাচ্ছে, এবং যারা এক সময় দরিদ্র ছিল তারা আস্তে আস্তে ধন সম্পদের অধিকারী হয়ে যাচ্ছে।
এর পেছনের কারণ হচ্ছে শুকরিয়া আদায়। তাদের ধন সম্পদের উপর বরকত দান করেছেন আল্লাহ। আর যে সকল ব্যক্তিরা আল্লাহ তায়ালার শুকরিয়া আদায় করেননি, বরং আল্লাহ তায়ালার নাফরমানি করেছেন, নিয়মিত পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করেননি, তাদের কাছ থেকে তাদের ধন সম্পদ ছিনিয়ে নিয়েছেন। আর তাই আমি আপনাদেরকে বলবো, আপনারা যারা ধনী হতে চান, আপনারা যারা আরও টাকা পয়সার মালিক হতে চান, আপনি এখন যে অবস্থায় আছেন সে অবস্থা থেকে আল্লাহ তায়ালার শুকরিয়া আদায় করুন। দেখবেন আল্লাহ রাব্বুল আলামিন আপনার রিজিক বৃদ্ধি করে দিয়েছেন। আর আমি আজকে আপনাদের জন্য যে আমলটি নিয়ে হাজির হয়েছি, আপনি যদি এ কাজগুলো করার পাশাপাশি এই ফজিলতপূর্ণ এবং বরকতময় এই আমলটি করতে পারেন, ইনশাল্লাহ আল্লাহর রব্বুল আলামিন আপনাদের মনের ইচ্ছা পূরণ করবেই করবে। শুধুমাত্র আমি যে নিয়মে আপনাদেরকে আমলটি করতে বলবো সেই অনুযায়ী আমল করবেন।
তাহলে আপনার কাছে যে অল্প পরিমাণ টাকা আছে অথবা আপনি যে অল্প পরিমাণ টাকা ইনকাম করেন, তার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন এত পরিমাণে বরকত দেবেন যা আপনি ইচ্ছামত খরচ করেও প্রতিমাসে কিছু না কিছু টাকা জমাতে পারবেন। শুধুমাত্র আমি যে নিয়মে আপনাদেরকে আমলটি করতে বলবো ঠিক সে নিয়মেই আমলটি করবেন।
এমনকি এই আমলটির খুব দ্রুত ফলাফল পেতে হলে আপনাকে অন্তত যে তিন দিন এই আমলটি করবেন, সে তিন দিন এবং পরের তিন দিন আপনাকে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে হবে। অর্থাৎ এই ছয় দিন কোনোভাবেই নামাজ থেকে বিরত থাকা যাবে না।
এই ছোট্ট আমলটির কিছু শর্ত রয়েছে। শর্তগুলো মেনে আপনাকে আমলটি করতে হবে। তবে সে শর্তগুলো তেমন কঠিন কোনো শর্ত নয়, খুবই সহজ শর্ত আছে। শর্তগুলো হচ্ছে, এই আমলটির ফলাফল পেতে হলে অবশ্যই আপনাকে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে হবে, কমপক্ষে ছয় দিন, এবং অবশ্যই বেশি বেশি আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করতে হবে। আপনি যখন এই আমলটি করবেন ততক্ষণ কারো সাথে কথা বলবেন না, আর যতটা সম্ভব একাকিত্বে আমলটি করবেন। আপনি ফজরের নামাজের পরে জায়নামাজে বসে থাকা অবস্থাতেই এই আমলটি করতে হবে। আমলটি শুরু করার আগে অবশ্যই হাতের তাসবি নিয়ে নিবেন। তারপর তাসবির মধ্যে গুনে গুনে সবার প্রথমে সাতবার দুরুদ শরীফ পাঠ করবেন। অবশ্যই দরুদে ইব্রাহিম পাঠ করতে হবে। সাতবার দুরুদে ইব্রাহিম পাঠ করা হয়ে গেলে এরপর মাত্র একশত বার পাঠ করবেন ইয়াশামিউ। এরপর আল্লাহ রাব্বুল আলামিনের একটি পবিত্র নাম ইয়াশামিও একশত একবার পাঠ করবেন। এরপর একশত সাতবার পাঠ করবেন আস্তাগফিরুল্লাহ। ইনশাল্লাহ আল্লাহ আপনাকে অনেক টাকার মালিক করে দিবেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন খুব শীঘ্রই যেন আপনাদের মাঝে নতুন ইসলামিক ভিডিও প্রচার করতে পারি।